হ্যালো বন্ধুরা, এখন আমরা বইছি মালা বানাইতে, মা মেয়ে দুইজনে। ওই যে শোনো, এই যে আমি আজকে তো মানে পরবের আগের দিন ফুল বিশু, তো ফুল টুল বিকালে মানে সব খুঁজে টুজে আনছি।
হুম।
আরেকটা ভিডিও তো তোমরা দেখাইছিলাম, আবার কিছু ফুল বাজার থেকেও কিনে আনছে, ভিডিও দেখাইছিলাম। তখন সব ফুলটি নিয়ে বইয়া গেছি, মা মেয়ে দুজনে মিললাম মালা বানাবো। গত চার পাঁচ বছর ধরে মা মেয়ে মালা বানাই। এর আগে আমি একলা একলা বানাইতাম, এখন আমার মেয়েও আমার সঙ্গে বানায়। শোনো যে সময় মানে ধরো পাঁচ বছর বয়স, তখনের থেকে স্বর্ণ মালা বানাইতে পারে, আর খুব উৎসাহ খুব আগ্রহ এই মালা বানানোর লাগে। তো এই যে
হুম।
মন দিয়ে মালা বানায়। তো চলো কি কি ফুল আছে দেখা। এই দেখো, এই ইডি হইছে হারগা ফুল, সবাই চিনো, ইডি তো মেইন লাগে মালার মধ্যে। তো ইডি বাজার থেকে কিনে আনছে, আর এই বছর নতুন করে গাঁদা ফুলও কিনে আনছে, মানে বাজারে উঠছে আর কি। তো ইডিও আনছে, পঞ্চাশ টাকার ফুল আছে এখানে। তারপরে আর বাকিটি হইছে আমরার বাড়ির ফুল। এখানে আছে তিন চার রকমের জবার কলি, কারণ কলি তো লাগে, কালকে ফুটবো। তো এই ফুলটির নাম জানি না, এটি আমরা বাড়িতে আছে, তো ইডি লইলাম। আর এখানে টগর ফুলের কলি লইলাম, তারপরে এখানে দুইটা গোলাপ ফুল লইলাম। তো স্বর্ণক্ষণ গোলাপ ফুল দিয়ে মালা বানাইতে আছে।
ঢুকছে না, না না, এটা ঢুকছিল না।
কষ্ট হচ্ছে? তুই ছোটটা দিয়ে করবি?
না।
ছোট মানুষে বড় সূচ দিয়ে আর বড় মানুষের ছোট সূচ দিয়ে, নাকি?
হুম। ছোট সূচ বেশি ছোট সূচ।
হুম, এই যে
আমি করবো।
সূচ ছোট দেখে ওখানে সেটা ছোটটা দিয়ে করবো। এবার এটা আমি করব।
হ্যাঁ।
এই যে দেখো শোনো কত সুন্দর মালা বানাইতে পারে। হুম, এই প্রত্যেক বছর আছে না মালা বানাইতাম বইলে একদম ছোট থাকতে কথা মনে পড়ে। ছোট থাকতে আমরা মানে আমার বিয়ের আগে ছোট থেকে যে সময় থেকে মানে মালা বানাইতে পারি আর কি, ওই সময় থেকে তো আমি আর আমার ভাই মিললে মালা বানাইতাম। তো মা তো অন্য বিভিন্ন কাজে ব্যস্ত থাকতো, আমরা হয়তো যে সময় পারতাম না, ছোট আছিলাম ওই সময় মা বানাইতো। এরপরে আমরা একটু যে সময় পারি একটু বড় হয়েছি, তো আমি আর ভাই মিললে মালা বানাইতাম। রাত্র বারোটা একটা দেড়টা পর্যন্ত আমরা ভাই বোন দুজনে মিললে মালা বানাইতাম। তো অনেকটি মালা বানাইতাম, অনেকটি। আমরা কি করতাম, চেয়ার টেবিল আলনা, আলমারি সব কিছুর লাগে একটা একটা মালা বানাইতাম, মানে প্রচুর মালা, তিরিশ চল্লিশটা মালা বানাইতাম। তো মানে দরজা, দরজা তো আছেই, দরজা, জানালা, জানালার এই তো দেখছো নিজের ইচ্ছা করে বাড়ি দেখাইছে। তো তো যেটা করতেছিলাম মানে দরজা জানালা সবকিছুর লেগে তো বানাইতামই, তারপরে চেয়ারের এরকম চেয়ারের পায়ার মধ্যে, টেবিলের পায়ার মধ্যে, আলনা আলমারির পায়ার মধ্যে, এটির মধ্যে ছোট ছোট করে করে বানাইয়া এটির মধ্যেও দিতাম। তো এই মানে এই কথাটি মনে পড়ে এখন যে আমরা কতটি মালা বানাইতাম, এত ছোট ছোট সবকিছু কিচ্ছু বাদ দিতাম না, ঘরে যত জিনিসপত্র আছে সব কিছুর মধ্যে মালা দিতাম। তো তারপরে আমার বিয়ের পরও আমি সেম করতাম, আমার বিয়ের পরও আমি মালা বানাইতাম। আমি বাড়ির প্রথম বউ, আমার শাশুড়ি মা তো ধরো চোখে টোকে একটু কম দেখতো, মালা বানাইতে কষ্ট হইতো, তা আমি বানাইতাম। তো আমি বিয়ের পরও ওই আগের প্রসেসটা চালু রাখছিলাম, অনেকটি মালা বানাইতাম, সব জিনিসপত্রে মালা দিতাম। তারপরে ওই সময় তো আমার এত একটা কাজের চাপ আসিল না। তার এখন সংসারের যে মানে মেইন চাপটা যখন এখন আমার উপরে আইসে, এখন আর অত বেশি মালা বানাইতাম পারি না। এখন যতটুকু প্রয়োজন শুধু দরজাটির মধ্যে দিতে পারলেই বাঁচি আর কি, এরকম। তো এরকম করে এত বছর গেছে। আর এখন সনো আমারে সাহায্য করণ হয়েছে, এখন সনো আর আমি মিললে বানাই মোটামুটি সব দরজা, আমরার ঘরের, আমার শাশুড়ির ঘরের, সব ঘরের দরজাটি অন্তত পক্ষে দিই। তারপরে সাইকেল মানে বাইক আর কি, তো ওইটির মধ্যে দিয়ে সনর সাইকেলও আছে, সনর সাইকেল, সনর বাবার বাইক, এটার মধ্যে দিয়ে আর কি।
আমার সাইকেলও কিন্তু দেবো।
তো এই দেখো ফাইনালি আমরা মালা বানানো কমপ্লিট। স্বর্ণ তো মালা বানাতে বানাতে এমন টায়ার্ড হয়েছে, তিন চারটা বা চারটা বানাইছে মনে হয়, চারটা বানাইয়ে স্বর্ণ টায়ার্ড হয়ে গেছে গা, ওই ঘরে বিন্দাস টিভি দেখতে আছে। কিন্তু আমার তো ছাড় নাই, আমার তো বানাইতে হইব, যে কটা মালা প্রয়োজন এ কটা তো বানাইতে হইব। তো আমি তারপরে অনেক কষ্টে মষ্টে বানাইছি, তারপরে টায়ার্ড হইয়া ফ্লোরের থেকে আর টেবিলে আইছি। স্বর্ণ টায়ার্ড হইয়া এই ঘর থেকে ওই ঘরে গেছে, আমি টায়ার্ড হইয়া ফ্লোরের থেকে টেবিলে উঠছি। এবার এমনি বইয়া বইয়া বানাইছি, নিচে আর বইয়া বানাইতে পারতেছিলাম না, মানে কোমর ব্যথা হইয়া গেছে। তো প্রচুর টাইম লাগে মালা বানাইতে, যেহেতু এবছর ফুলও বেশি, অন্যান্য বছরের থেকে এবছর অনেক ফুল বেশি, গেঁদা ফুল দিয়ে আননে অনেকটি ফুল হয়েছে আর কি। তো ফুল বেশি হইলে টাইমও বেশি লাগবে স্বাভাবিক। তো সবাই আজকের দিনে মালা বানাইছে অবশ্যই। আর তোমরা সঙ্গে মানে আমার ছোট্টবেলার স্মৃতি যে মনে পড়ে প্রত্যেক বছর আমার চৈত্র মাসে মানে ফুল বিশু দিন এরকম মালা বানানোর সময় আমার ছোট্টবেলার স্মৃতি মনে পড়ে। তো এটাই তোমরার সঙ্গে শেয়ার করানোর লাগে আজকের লাগে আজকের এই ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম। তো তোমরারও হয়তো আমার মতো এরকম ছোট্টবেলার কিছু স্মৃতি আছে বা মনে পড়ে, তো যদি আমার লগে শেয়ার করতে চাও অবশ্য কমেন্টে শেয়ার করতে পারো। আমি যেরকম তোমরা সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, তোমরা কমেন্টে আমার লগে শেয়ার করতে পারো। ঠিক আছে, আজকের লাগে এইটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পরবটা মাস প্রথমটা খুব সুন্দরভাবে কাটাও, সুস্থভাবে। টাটা।